আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman আজকের এই ভয়ঙ্কর রাতে যাত্রা করিতেছি এই মসজিদের থেকে হরিণচড়া চা বাগানের ভয়ঙ্কর রাতের সেই পথে প্রান্তরে।
আল্লাহ ভরসা। বন্ধুরা, এই খেজুরি মসজিদে মাগরিবের নামাজটা শেষ করে চলছি, যাব হরিণচড়ার উদ্দেশ্যে। আপনাদের যতটুকু শেয়ার করা যায়, দেখানো যায়, দেখানোর চেষ্টা করব। পাশে থাকবেন, সাথে থাকবেন। চলার পথে আল্লাহকে স্মরণ করি। চললাম চা বাগানের রাস্তা দিয়ে। ঘড়িতে সময় ছটা বেজে পঞ্চাশ মিনিট। আমরা যদি বাম দিকে চলে যাই sreemangal-এর দিকে, ডান দিকে চলে গেলে হরিণছড়া পেয়ে যাব। পুটিয়াছড়া হয়ে হরিণছড়া। চলুন সিগন্যাল দিতে দিতে ডান দিক ঢুকে গেলাম।
বন্ধুরা, রাতের sreemangal-এ চলছি। sreemangal-এর চায়ের বাগানের রাস্তা ধরে, এ পাশটা ও পাশটা চায়ের বাগানের রাস্তা ধরে চলছি। আল্লাহ ভরসা। দেখি আমরা এই চলার পথে কোনো অবাস্তবিক বা কোনো রকমের কিছু দেখতে পাই কিনা। সাথে থাকুন, দৃষ্টি রাখুন Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ sreemangal ব্লগে। সামনে একটা জিপ আসছে, না সরি জিপ না, এটা সিএনজি, মানে সে এমন লাইটিং করেছে বোঝার অবস্থায় নেই। সামনেই ফুটিয়াছড়া ওজন ঘর, যেখানে লেবাররা সারাদিন চায়ের পাতা সংগ্রহ করে এখানে কোম্পানির লোক ধারা ওজন করে বস্তা বেঁধে সেটা নিয়ে যায় ফিনলে কোম্পানিতে। সামনে একটি ব্রিজ। চলছি রাতের চায়ের বাগানের মধ্য রাস্তা দিয়ে। ভাগ্যে কি আছে জানি না, তবু এগিয়ে চলছি।
বন্ধুরা, কিছু পার্সোনালি কথা শেয়ার, পার্সোনালি মানে ব্যক্তিগত কথা শেয়ার করতে চাই। মানে কথাটা এরকম যে আমি বিনোদন করি মনের আনন্দে, ভালো লাগা থেকে, সেটা আপনাদের মাঝে শেয়ার করি এবং ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ভিতরে বিভিন্ন রকমের মানে অনেক গুণ আমি খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে আপনি দুনিয়ার কর্ম বিনোদন যাই করেন না কেন, মন্দ যদি কোনো দিক থেকে থাকে যেটা মানে অবাঞ্ছনীয় বা ধর্মবিরোধী বা অপরাধযোগ্য, যেটা বলতে বোঝাতে চাচ্ছিলাম, এরকম কিছু কর্মকাণ্ডতে যদি আপনি সামনে পড়ে যায়, জড়িত হয়ে যান বা হওয়ার আগ মুহূর্ত আপনার চোখের দৃষ্টি চলে আসে, তখন কিন্তু আপনার মন আপনাকে বাধা দিবে। এটা কেন জানেন? ওই যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আল্লাহর যে একটা রহমত, সেটা সেটাই তার মানে ফল আর কি। যদি আপনি খারাপ কাজ করতে গেলেও সেটা আপনার মনটা বাধা দিবে। এজন্য ভাই আসুন না আমরা সবাই দুনিয়ার সব কর্ম করি, সব কাজই করি এবং ভালো মন্দ বিবেক বিবেচনা করে যা খুটিয়াছড়া চলে আসছি। খুটিয়াছড়ায় বাম পাশটায় ঢুকলেই খুটিয়াছড়া বাগান। এখন এই যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে, খারাপ বা মন্দ দিক দিয়ে আপনার মনটাই আপনাকে বাধা দিবে যে তুমি ও কাজটা করো না, ও পথে যেও না। হ্যাঁ, মনে অটোমেটিক একটা বিবেকের ভিতরে একটা বিবেকের তাড়নায় আপনি পড়ে যাবেন। ঠিক এরকম আল্লাহ ভরসা, তো আল্লাহ রহমতে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ছি এবং মন্দ দিকটা আল্লাহ হেফাজত করে চালাচ্ছে আর কি, আল্লাহ ভরসা। তো সবাইকে আহ্বান করব, এই পার্সোনালি ব্যক্তিগত কথার ভিতর থেকে আপনাদেরকে আমি এটাই মেসেজ করতে চাচ্ছি যে সবাই মুসলিম যারা আছেন সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুনিয়ার সব কর্মকে পিছনে রেখে দেখবেন আল্লাহ অটোমেটিক আপনাকে একটা ভালো দিক বা ভালো একটা পর্যায়ে রাখবে আর কি।
আল্লাহ সবাইকে হেফাজত করুক, পাঁচ ওয়াক্ত নামাজি বানাক, আমিন। তো এখন চলে আসলাম আসলে রাতের sreemangal চায়ের বাগান। তো সামনে যে লাইটটা জ্বলছে এটা অবশ্য হরিণছড়া মাঠের প্রান্তে। তো একটা নতুন ফিনলে কোম্পানির ফ্যাক্টরি কার্যক্রম চলছে, এখনো চালু হয়নি। তো মাশাআল্লাহ এখানের অনেক বাগানের চায়ের বাগানি লেবারদের একটা কর্মসংস্থানের একটা আরো একটা সুযোগ বৃদ্ধি হলো আর কি। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, ক্ষমা করো ও গো প্রভু, দয়া করো রহম দিয়ে বান্দা তোমার ছুটে আসি বারে বার। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। বন্ধুরা, হরিণছড়া গেটের কাছাকাছি চলে আসছি। আমরা এখন হরিণছড়ায় ঢুকছি। হরিণছড়া চায়ের বাগান অবস্থিত এলাকা। তো এখানকার মানুষও সনাতন ধর্মী। এই ঢুকে যাচ্ছি, স্বাগতম হরিণছড়া। ঢুকে গেলাম, সামনে একটা দোকান পড়বে।